স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে পারার আধুনিক যোগাযোগ ব্যবস্থা মেট্রোরেল রাজধানীবাসীর কাছে নতুন মাত্রা যোগ করেছে। উত্তরার দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত প্রায় ২০ কিলোমিটার পথ, সময় যেতে লাগছে মাত্র ৩০ মিনিট। মেট্রোরেলের নিরাপত্তা রক্ষায় স্টেশনগুলোর আশপাশে হকার কিংবা বাজার বসতে না দেয়া, পিলারের গায়ে কোনো ধরনের পোস্টার কিংবা কাগজ না লাগানোর নির্দেশনা আছে। তবে উত্তরার দিয়াবাড়ি সহ বিভিন্ন এলাকায় দেখা গেছে ব্যানার, ফেস্টুন আর প্রচারণাপত্রে ছেয়ে গেছে পিলারগুলো। সম্প্রতি ফার্মগেট এলাকায় দুর্ঘটনার পর মেট্রোরেলের নিরাপত্তার বিষয়টি আলোচিত হচ্ছে সর্বত্র। সোমবার সকালে মেট্রোরেলের প্রধান কার্যালয়ে সার্বিক বিষয়গুলো নিয়ে সংবাদ সম্মেলন করেন এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। মেট্রোরেলের নকশা, নিরাপত্তা এবং অন্যান্য রুটের কাজের অগ্রগতি নিয়ে কথা বলেন তিনি। জানান, মেট্রোরেল চালু হওয়ার অল্প সময়ের মধ্যেই দুর্ঘটনা কেন সে বিষয়টি খতিয়ে দেখা হবে।
ডিজাইন ফল্ট হতে পারে, কনস্ট্রাক্টিবিলিটি হতে পারে, যেই জিনিসের উপরে বসাইতে বলছে, যেই যেই জিনিস দিচ্ছে এটা হতে পারে, অথবা ওয়ার্কম্যানশিপও হতে পারে, যেই কমপ্লায়েন্সে ডিজাইন করা হয়েছিল, যেটা বলা হয়েছিল সেটা হয়তো কন্ট্রাক্টর করে নাই। চতুর্থ হতে পারে হাজার কোটি টাকার উপরে ব্যয় করেছি এটা কনসালটেন্সির জন্য, তারা ঠিক মতো বুঝে নেয় নাই।
রেল চলাচলের কারণে পিলারের কোনো ক্ষতি হচ্ছে কিনা, পোস্টার লাগানোর কারণে সে বিষয়গুলো ঠিকমতো নির্ণয় করা যায় না জানিয়ে ব্যবস্থাপনা পরিচালক বলেন, মেট্রোরেল সুরক্ষায় সবার আরও দায়িত্বশীল হতে হবে।
পিলার নষ্ট করলে আমাদের দুটো অসুবিধা হচ্ছে। আমি আপনার ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ ছিল, যদি কোনো ফিজিক্যালি ক্র্যাক হয় আমরা দেখতে পারতেছি না, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইউনিফর্মিটি, যে নাম্বার টাম্বার অনেক কিছু ইঞ্জিনিয়ারিং জিনিসের ড্রেনেজ, যদি কোনো লিকেজ হয় তাও আমরা দেখতে পারছি না। সো এই দুইটা জিনিসের জন্য আমরা এখন যতটুকু ডিসকারেজ করা করতেছি, কোনো এক সময়।
সম্প্রতি ফার্মগেট এলাকায় মেট্রোরেলের বেয়ারিং প্যাডের আঘাতে নিহত আবুল কালামের স্ত্রীকে যোগ্যতা অনুযায়ী শিগগিরই মেট্রোরেলে চাকরি দেওয়া হচ্ছে জানিয়ে ব্যবস্থাপনা পরিচালক জানান, দুর্ঘটনার তদন্ত প্রতিবেদন ২ সপ্তাহের মধ্যে জমা দেওয়া হবে। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।